যুদ্ধবিধ্বস্ত তেহরান থেকে ১০০ বাংলাদেশিকে দূতাবাসের উদ্যোগে নিরাপদে সরানো হয়েছে, জানিয়েছে পররাষ্ট্র মন্ত্রণালয়। সেখানে থাকা আরও ৩০০ জন নিজ দায়িত্বে শহর ছেড়েছেন বলে ধারণা সরকারের। পররাষ্ট্র মন্ত্রণালয়ের সচিব Nazrul Islam বলছেন, পাকিস্তান অথবা তুরস্ক হয়ে প্রয়োজনে বাংলাদেশিদের দেশে ফেরানো হবে। ইরানে থাকা বাংলাদেশিদের কারো হতাহতের খবরও নেই বলে আশ্বস্ত করেন তিনি। মাহফুজ মিশুর report।
Insect repellent master batch যুক্ত আরএফএল ওয়ার্ডরোব, কাপড় যত্নে রাখার নাম্বার ওয়ান সলিউশন।
টানা ৭ দিনের ইসরায়েলি হামলায় ইরানের রাজধানী তেহরানের বড় অংশ ধ্বংসপ্রায়। মূল শহরের অন্তত ৯০% বাসিন্দা চলে গেছেন নিরাপদ স্থানে। তেহরানের কেন্দ্রেই বাংলাদেশ দূতাবাস। পরিবারের সদস্য সহ সেখানে ছিলেন ৪০ জন। সব মিলিয়ে তেহরানে বসবাস ৪০০ বাংলাদেশির। এদের মধ্যে তেহরান ছাড়তে দূতাবাসে যোগাযোগ করেছিলেন ১০০-র মতো বাংলাদেশি। বৃহস্পতিবারের মধ্যে পর্যায়ক্রমে তাদের নিরাপদ স্থানে সরানোর দাবি করেছে দূতাবাস। চেষ্টা আছে স্থলপথে আশপাশের কোনো দেশ হয়ে তাদের ঢাকা ফেরানোর।
দূতাবাসের পক্ষ থেকে সহায়তা করা হচ্ছে এবং তারা এক জায়গায় সকলে নেই, বিভিন্ন জায়গায়, যেহেতু Tehran itself is a big city, তো তাদের সুবিধাজনক জায়গায় তারা চলে গেছে এবং দূতাবাস তাদের সাথে যোগাযোগ রেখে তাদের ওখান থেকে সরিয়ে তৃতীয় কোনো দেশের মাধ্যমে বাংলাদেশে ফেরত আনার প্রক্রিয়া আমরা শুরু করেছি।
তেহরানের অন্য বাংলাদেশিরাও মূল শহরে নেই বলে ধারণা পররাষ্ট্র মন্ত্রণালয়ের। তবে ইন্টারনেট চালু না থাকায় ঢাকা তেহরান যোগাযোগ কঠিন হলেও মোবাইল নেটওয়ার্ক চালু আছে এখনও। আর পশ্চিমা নানা নিষেধাজ্ঞায় বাংলাদেশি দূতাবাসের অর্থ সংকটও আছে। এত কিছুর মধ্যেও প্রয়োজনীয় অর্থ ঢাকা ও আশপাশের দেশ থেকে পাঠানোর কথা জানিয়েছে পররাষ্ট্র মন্ত্রণালয়।
আমাদের একজন অফিসার, সে ঢাকায় আসছিল, সে ফিরে যাচ্ছে তেহরানে, তো তাকে দিয়েও আমরা কিছু ক্যাশ টাকা পাঠানোর ব্যবস্থা করেছি এবং আমাদের কিছু বন্ধু প্রতিম দেশ, তাদের কাছ থেকেও হয়তো আমরা সহায়তা নিয়ে ব্যবস্থা নিব।
পররাষ্ট্র মন্ত্রণালয়ের দাবি, ইরানে থাকা ২,০০০ বাংলাদেশির সবাই এখনও সুস্থ। অবশ্য হিসেবের বাইরে দেশটিতে আরও অন্তত ১২,০০০ বাংলাদেশি আছে বলে ধারণা করা হয়।
এখন পর্যন্ত আমাদের দূতাবাসের কোনো কর্মকর্তার ব্যাপারে কোনো হতাহতের খবর নেই।
Mahfuz Mishu, Jamuna news, Dhaka.